কেন হলো দেখা রে তোমারে দেখলাম
যারে আমি একেবারে হারাইলাম,
এই জীবনে।
যারে আমি একেবারে হারাইলাম।
শাকিল আহমেদ পরিচিত দেখে রিপ্লাই দিচ্ছেন না আপু। না ভাইয়া, এই তো আপনার কমেন্টটা পড়লাম।
অপরিচিত আসলে চিনলাম না ভাইয়া। রাত আসিলে তোমার কথা।
রাত আসিলেই
ওরে যত বেশি মনে পড়ে তত আখি ঝরে আমার,
রাত আসিলেই তোমার কথা,
বারবার মনে পড়ে আমার।
রাত আসিলেই তোমার কথা
রাত আসিলে বন্ধুর কথা বারবার মনে পড়ে।
বেশি মনে পড়ে।
কার কার বন্ধুর কথা রাতের বেলায় মনে পড়ে তারা কমেন্টে জানান।
তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে তোমার মনে চাইলে, ওরে মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি।
তোমার মনে আছে নে? আহা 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 আহা।
আমার মন ময়না তুমি কেন বোঝো না, আর থেকো না দূরে।
আমার মতো হয়েছে।
ও যে কমেন্ট দেখতে দেখতে রে কি একটা গানের কমেন্ট দেখলাম জানি, ও সোনা শ্যাম কালিয়া প্রেম আগুনে আমার অন্তর পুইরা কইলাম সখী গো।
আমার অন্তর পুইরা কালা সুখী গো,
ওটি দমলিস না কে তোরা, ওই জন্য ইনকে করছো
আমার অন্তরে জলে বিচ্ছেদের জ্বালা।
বিয়ে করবো।
বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা, বিয়ের পরে বউ রেখে যায় না একটু লড়া। এই কথা কি ছেলেদের মাথায় আছে? বিয়ে তো করবে চাচ্ছেন। ওরে বিয়ের পরে বউ রেখে যায় না একটু লড়া, বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা। ওরে বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা। যে ছিল আমার নয়নের মনি রে,
ভুলতে পারিনি তারে, ভুলিনি ভুলিনি,
ভুলিনি ভুলতে পারিনি আজ ভুলিনি।
আগেকার দিনগুলি আজ মনে পড়ে।
কি করে ভুলে থাকি গো ভালোবাসি যারে,
সে আছে এই হৃদয় জুড়ে,
সে আছে হৃদয় জুড়ে,
শান্ত করে পরানি।
ভুলতে পারিনি তারে, ভুলিনি ভুলিনি, ভুলতে পারিনি আজও ভুলিনি। একটা আইডি ইয়ে করেন তো, মুস্তাক মাহির জয় ব্লগ। যারা সাদিয়াকে এত এত ভালোবাসে তারাই যদি দাওয়াত না পায় তাহলে কেমন হলো ভাই? কিতা খবর তোমাদের? সাদিয়া তোমাকে খুব ভালোবাসি, ধন্যবাদ, অসাধারণ লাগছে। গানের কমেন্ট করেন।
দিদি আমি ইন্ডিয়া থেকে বলতাছি, আপনারা কেমন আছেন?
অনেক অনেক চেষ্টা করব যেতে, শুধু চেষ্টা না ভাইয়া, ডিসেম্বরের সেই এখনো 1.5 মাস পড়ে আছে, নভেম্বরের 12 তারিখ, সরি, এখনো তাও 1.5 মাস পড়ে আছে।
আলহামদুলিল্লাহ। নভেম্বর
এটা তাই তো, এটা অক্টোবর,
কিসের 1.5 মাস রে? এক মাস আছে না, এক মাসের কম।
হ্যাঁ ওই তো 1.5 মাসের কাছাকাছি।
তুই কি হিসাব পারিস রে? তো কোন মাসটার অঙ্কের নাম্বার দিছে রে?
15 15 25 জানো না,
15। এক কোন মাসটার যে অঙ্কের নাম্বার দিছে আল্লাহ পাক ভালো জানে।
অঙ্কের নাম্বার দেয়নি মানে ঘুষা মেসে পাস করছে। ইংলিশে ভালো নাম্বার করবে পাবো কিন্তু।
কার জন্মদিন রে? সাদিয়ার জন্মদিন।
আমার বড় ভাই কমেন্ট করেছে, এদিকে কমেন্ট করেছে,
এই যে
কার জন্মদিন রে? মনে তো থাকবেই না, ওগুলাতেই মনে থাকে।
না আসিল না, আসিল না ওই সময়, না না জানতো না।
এখন ছিল না কিন্তু জানতো তো, জানতো না।
নোটিস।
ও বড় ভাই তাহলে জানিয়েছিলেন না।
ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য।
Thank you.
সাদিয়ার জন্মদিন সবাইকে ইনভাইট করা হবে ইনশাল্লাহ। আপনারা যারা মানে যাদের যাদের ফোন নাম্বার আছে তাদেরকে ফোন নাম্বারে, আর পেজে তো সবার ফোন নাম্বার নাই, এই জন্য পেজে সবাইকে দাওয়াত দিলাম।
Number আছে, তাদেরকে ফোন দিয়েই বলা হবে।
সবাই যারা আসার মতো জায়গায় আছেন তারা আসবেন,
আমি কিন্তু গিফটের আশায় বসে আছি, কে কি গিফট করে খালি তাই দেখবো।
আমি কিন্তু কিছুই দিব না।
তুমি আমার গিফট, আমি কি নেব? হ্যাঁ, দুঃখ অবশ্যই আসে ভাইয়া, এগুলো আমরা কিছু মনেই করি না।
কপালে দুঃখ যতই আসুক,
আমি এই যে 3 দিন ধরে কান্নাকাটি করে দেখছেন চেহারার অবস্থা কি, এখন এই যে হ্যাপি। যার হাসি বেশি তার কষ্ট বেশি, এটা কি মানেন আপনারা?
কিন্তু তাই বাঁচতে বেশি দিন, আমরা বেশি দিন বাঁচবো, আমরা হাসি না।
হ্যাঁ, হায়াত বেশি, হার্ট আমরা ভালো রাখতেছি না, কি কও?
ওয়াও, কই থেকে গান বাজাচ্ছিল মানে এটি হয়তো না।
যারে আমি একেবারে হারাইলাম।
কেন ভাইয়া সাব্বির ভাই ধামাকা কষ্টের কারণ কেন হবে? এটা সাদিয়ার জন্যও লাকি, সবার জন্যই লাকি,
সবার জন্যই লাকি। আল্লাহ, এমন কোনো কাজ হবে না যে সবাই মানে একদম কষ্ট পাবে, এরকম কিছু হবে না।
এটা সবার জন্য।
আল্লাহ রে, এ কি শুনলাম আমি?
বাস পড়ছে আকাশ থেকে,
কেন কেন করলো তা খুঁজে বের করেন তো। গিফট কিভাবে দিব? আমাদের বাসায় এসে দিতে হবে।
বাস পড়ছে রে। সাদিয়াই হাসছে আগে, আমি হাসিনি, আমার দোষ নাই বুঝছেন।
কোন মুখে দাঁড়াইয়া বলবো তোমার কথা,
12 তারিখে, 12 তারিখে সন্ধ্যার মধ্যে সাদিয়ার বিন গ্রামের বাসায় উপস্থিত থাকবেন সবাই।
কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, নিজের হাতে নিজের মাথায় কুড়ল মারিলা, যারে আমি একেবারে হারাইলাম।
ফিল্টার সুন্দরী দেখাই যাচ্ছে, ওই যে ফিল্টার। এনে লাইভ আর একটু পরে শেষ কর।
হ্যাঁ শেষ করে দিব এবার।
পুতুল পরি লিখেছে, পুতুল পরি।
একটা পুতুল পাবি?
কি
হ্যাঁ পুতুলই নিব, সমস্যা নাই। খালি দেখবো কেডা আসে কেডা আসে না।
কি হয়েছে? বড়লোক ভাইয়েরা যারা আছে তাদের থেকে পুতুল নিব না, বড়লোক ভাইদের থেকে পুতুল নিব না। আমি
আমার আর কিছু কর নাই।
সাজিয়ে গুছিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
বড়ই পাতার গরম জলে শুয়াইয়া মশারির তলে,
বড়ই পাতার গরম জলে
বড়ই পাতার গরম জলে শুয়াইয়া মশারির তলে। তারপর কি?
আতর গোলাপ চন্দন মাখাই দে সজনী তোরা,
সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
স্যাটেলাইটের কালেকশন নাই, গিফট কেমনে দিবি? ইনশাল্লাহ বাসায় যদি আসার মতো পরিস্থিতি থাকে বাসায় আসবেন ভাইয়া। গিফটটা বড় কথা লয়, দোয়া করে যাবেন, এটাই হচ্ছে।
আসাটাই বড় আমি শুধু দেখবো যে আমার বাসায় কে কে আসছে।
ও মা গো, তাই তো বলি ময়দার এত দাম কেন? এই যে ময়দা সুন্দরী দেখেছেন, কত ময়দা দিছি মুখে।
কেনা
যান ওই ঘরে যান, ফোন নিয়ে রিসিভ করে কথা বলেন। এই যে আমি ময়দা মেখেছি।
মেকআপ সুন্দরী, মেকআপ সুন্দরী, আমি নাকি মেকআপ সুন্দরী।
না ভাত খাওয়া লাগবে, খিদে লাগছে।
ও মেকআপ সুন্দরী।
মরিচ দিয়ে ভাত মাখাবো, রসুন দিয়ে মরিচ দিয়ে মাখাবো ভাত। ওমা আমি না লাইভে আছি।
তারপরে খাবি কেন? সাদা কাপড় মুখে।
দাওয়াত আজকে রসুন দিয়ে মরিচ দিয়ে লাল মরিচ দিয়ে মেখে মেখে খাবো ভাত। মেখে মেখে খাবো। দুইটাই ময়দা সুন্দরী। হ্যাঁ আমরা দুইটাই ময়দা সুন্দরী।
আসসালামু আলাইকুম, কেমন আছেন দুজন? ওয়ালাইকুম সালাম রুহুল আমিন, অনেক অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হাই, কেমন আছো আপুরা? আফসানা মিমি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি কিন্তু আসছি, চলে আসুন শান্ত ভাইয়া। কামিং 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 বিনগ্রাম। ও নাকি কি কাম টু বিনগ্রাম। ইংলিশ ভুল বলি দেখছেন, কেনকা ইংলিশের স্টুডেন্ট।
প্রোগ্রাম হবে সাদিয়ার বাসায়, সাব্বির ভাই সাদিয়ার বাসায় প্রোগ্রাম হবে বিনগ্রামে।
বিনগ্রামে এখানে তো ওইরকম ভাবে অ্যারেঞ্জ করার জায়গা নাই।
এখানে ওই রকম ভাবে পরিবেশও নাই, শহরের ভিতর তো ওইভাবে জায়গা নাই প্রোগ্রাম দেওয়ার।
সাদিয়া
সবুজ সাদিয়ার জন্য ধামাকে কিছু রেখেছে, ইনশাল্লাহ হবে, দেখা হবে।
ও মা গো, আমি কিন্তু অনেক কনফিউজড, দেখা যাবে কি ধামাকা আছে
আমাদের দুইজনের মাথায় আজকে ঠিক নাই।
ঠিক নাই বা।
আমার অল্প মদে হয় না নেশা, বেশি খেয়ে লই। আমি অল্প খেয়েছি তো ওই জন্য হয়তো না।
ও সখী পুরা বোতল দে আমারে নেশায় মজে রই।
কাঁচামরিচ পেঁয়াজ খাইলে অনেক মজা হয় আপু। ইস লে তাড়াতাড়ি শেষ দে।
নেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা এবার বিদায় নিব দুই বোন, আবারও আসবো আপনাদের মাঝে। অনেক গালাগালি করেছি, গালাগালি দিতে চাই না, তারপরে কিছু কিছু হ্যাঁ মানে কিছু পাবলিকের জন্য মুখে অলরেডি চলে আসে।
রাতের খাবারের দাওয়াত থাকলো সবাইকে, মরিচ দিয়ে ভাত মাখা, লাল মরিচ দিয়ে লাল লাল ভাত মাখা। ওগুলো আমরা মাথায় নিই না, ওগুলো করবেই। মানে ভালোবাসার মানুষ যেরকম আছে হ্যাটার্সও থাকবে, সমস্যা নাই, যার যেটা মন চাই করতে থাক।
সো হ্যাঁ হ্যাঁ ওইটাই কথা, মানুষ বড় যখন হয় তখন সবাই তার পিছনে লেগে পড়ে, এটা আমার দেখার নেই। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্ত আমাদের লাইভ ছিল, আবারও দেখা হবে আপনাদের মাঝে। আর ততক্ষণ শুভরাত্রি সবাইকে, আমাদের জন্য দোয়া করবেন। আর এবং আবারও আসবো, আরও এক সপ্তাহ আগে সবাইকে জানাবো আমার জন্মদিন উপলক্ষে সবাইকে ধামাকা Offer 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 offer.
ধামাকা একটা অফার আছে, সারপ্রাইজ আছে।